আসসালামু আলাইকুম, অর্ক ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। অনেকেই কমেন্টস করে জানতে চান ভাইয়া আপনাদের শোরুমে কী কী প্রোডাক্ট আছে। আজকের ভিডিওটা তাদের জন্য। Nice collection Arko electronics. আমাদের কাছে পাচ্ছেন Haier, Hisense, Hitachi, Samsung, Konka, Singer, Beko সহকারে বিশ্বের সব নামি দামি ব্র্যান্ডের ফ্রিজ, ইনভার্টার, নন ইনভার্টার এবং টুইন ইনভার্টার সহকারে, ইনভার্টার প্রো সহকারে বিভিন্ন কালেকশন। এটা হচ্ছে সিঙ্গারের Refrigerator, বিভিন্ন সাইজের, এয়ার কন্ডিশনার, ওভেন। ভাই এটাও কিন্তু এয়ার কন্ডিশন না ভাই, এটা হচ্ছে গিজার হায়ারের পঞ্চাশ litre. Deep fridge, super stone, Daraz, Haier, Sharp, সব সাইজের পাচ্ছেন, সব ব্র্যান্ডের। ভাই ভ্যাকুম ক্লিন আছে, vacuum cleaner, washing machine, hundred percent dryer, eighty percent dryer সহকারে গরম পানির ব্যবস্থা আছে, top loading, front loading. T V ভাই, টিভি বিশাল কালেকশন ভাই, L G, water purify, Samsung air slim, dynamic crystal colour, global number one T V, D U eight zero zero zero, crystal processor ভাই, সুলভ মূল্যে পাচ্ছেন। Hisense, Singer, L G, Haier, Whirlpool, Samsung washing machine, Gree, Singer, Haier digital inverter ten years warranty, Samsung brand. Hisense, Konka, আপনার হোম অ্যাপ্লায়েন্সের ভিতরে সব কিছু পেয়ে যাচ্ছেন অল ইন ওয়ান অর্কো ইলেকট্রনিক্সে। আপনাকে আর বিভিন্ন শোরুম ঘোরাঘুরি করতে হবে না, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনার ঘর সাজানোর জন্য সমস্ত পণ্য সুলভ মূল্যে। আর দেরি করবেন না, এখনই যোগাযোগ করুন আমাদের শোরুমে। স্টক এগুলো আছে আমাদের গোডাউনে। টিভি দেখেন ভাই, টিভির অভাব নাই। এই যে এখানে বড় টিভিটা দেখছেন, পি সেভেন সিরিজ ইউএইচডি হায়ারের গুগল টিভি পঁয়ষট্টি ইঞ্চি, পুরা স্টেডিয়াম ভাই, পুরা স্টেডিয়াম উঠাই আনছি ভাই। খেলা দেখবেন মনের আনন্দে। গ্রি এসি, গ্রি এসিতে পাচ্ছেন সুপার ডিসকাউন্ট অফার, সর্বোচ্চ বিশ পার্সেন্ট অফার। তার দেরি করবেন না, এখনই যোগাযোগ করুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা উত্তরা বারো তেরো মোড় এবং সাইড গ্রাউন্ড সেন্টার নিচতলা, দোকান নাম্বার তিরিশ। এপাশে আমাদের কাস্টমার কেয়ার আছে, কাস্টমার সার্ভিস। আপনারা সহজেই আপনার প্রোডাক্টের কোনো সমস্যা হলে এবং সুবিধা অসুবিধা নিয়ে আমাদের এখানে ডিসকাস করতে পারবেন। ধন্যবাদ।